আলোচনায় তারকা কন্যা, কে এই রাশা? গত 6 জানুয়ারি ঘটা করে মুক্তি পেয়েছে আজাদ ছবির ট্রেলার। এ ছবির ট্রেলারে নজর কেড়েছেন তারকা কন্যা রাশা থাডানি। কিন্তু কে এই অভিনেত্রী? চলুন জেনে নেওয়া যাক। রাশা থাডানি বলিউড অভিনেত্রী রাভিনা ট্যান্ডনের কন্যা। এ ছবি দিয়েই বলিউডে পা রাখছেন তিনি। 2004 সালের 22 ফেব্রুয়ারি পরিবেশক অনিল থাডানিকে বিয়ে করেন রাভিনা ট্যান্ডন। রাশা হলেন তাদেরই মেয়ে। সিনেমায় অভিষেকের আগে থেকে ইনস্টাগ্রামে জনপ্রিয় রাশা। তার অনুসারীর সংখ্যা 13 লাখেরও বেশি। মাঝে মধ্যে মা রাভিনা ট্যান্ডনের সঙ্গেও ছবি পোস্ট করেন রাশা। এর আগে শোনা গিয়েছে বড় বাজেটের একটি দক্ষিণী ছবিতেও দেখা যাবে রাশাকে, তবে এ বিষয়ে আনুষ্ঠানিক ঘোষণা আসেনি। অভিষেক কাপুরের আজাদ ছবিটি দিয়েই বলিউডে অভিষেক হচ্ছে রাশার। এ প্রসঙ্গে তিনি বলেন, ছবিটি আমার কাছে খুবই স্পেশাল, কারণ এটি আমার প্রথম প্রজেক্ট। আমাকে এই সুযোগ দেওয়ার জন্য অভিষেক স্যারের কাছে কৃতজ্ঞ। এ ছবিতে রাশার সঙ্গে অভিষেক হচ্ছেন অজয় দেবগনের ভাগ্নে আমন দেবগনের। ছবিতে দেখা যাবে অজয় দেবগন ও ডাইনা পেন্টিকেও। 17 জানুয়ারি বড় পর্দায় মুক্তি পেতে চলেছে রাশা অভিনীত আজাদ এই সিনেমাটি।